এ রাহুল। ভালোবাসা না পেয়ে অনেক পুরুষি রয়ে গেছে চিরকুমার। ভালোবাসা না পেয়ে একটি রমণী নেই যে কখনো পাতেনি সংসার। সত্যিই তো বুকের ভেতর হাহাকার নিয়ে মরে গেছে কত দেবদাস, শত পার্বতী স্বামীর সোহাগে করে গেছে বসবাস। উনিশশো আশি সাল, তখন বাল্যকাল, গ্রামের বাড়িতে আমি একান্ন পরিবারে থাকতাম। বাবাকে বাবা আর মাকে মা বলে ডাকতাম। তেমনি একটি ক্ষণে চুরির শব্দ শুনে হঠাৎ চোখ মেলে তাকালাম। ছিপছিপে গরনের হলদিয়া বরণে অঞ্জনাকে আমি দেখলাম। অঞ্জনা, তোমাকে অভিশাপ দেব না, ভালো থেকো অঞ্জনা, সুখে থেকো অঞ্জনা। ছোট ছোট চিঠি লেখা লুকোচুরি চলে দেখা, কিশোর কিশোরী বলে তুলল। আর এক কানে দুই কান প্রেমের উপাখ্যান হাওয়ায় হাওয়ায় ভেসে চলল। গ্রামের পঞ্চায়েত পিঠে মেরে দশ বেত গ্রাম ছাড়া করলো আমার। যতই দুঃখ পাই কিছুই করার নাই, বাবা মা ছিল অসহায়। খাওয়া নেই দাওয়া নেই নাওয়া নেই শোয়া নেই, ঢাকার শহরে একা চলছি। আর অঞ্জনা নামের এক দারুণ আগুনে দিনে রাতে একা শুধু জ্বলছি। অঞ্জনা, তবু অভিশাপ দেব না, ভালো থেকো অঞ্জনা, সুখে থেকো অঞ্জনা। একদিন ভাবি আমি হব না, আমি হব দামি, গানটাকে ভালো করে ধরলাম। আর সাহস জমছে বুকে, হাত তালি দেয় লোক, ভাগ্যটাকে আমি করলাম। আমার ছিল না টাকা, পকেট ছিল ফাঁকা, এটাই হয়েছে মোর কাল। তোমার লোভী বাবা খেললো কঠিন দাবা গুটিতে দিল এক চাল। তালহীন লয়হীন গান গাই রাত দিন, তুমি না হয়ে আজ কাঁদছি। আর অঞ্জনা নামের এক দারুণ আগুনে দিন রাতে একা শুধু জ্বলছি। অঞ্জনা, তবুও অভিশাপ দেব না, ভালো থেকো অঞ্জনা, সুখে থেকো অঞ্জনা। অঞ্জনা, তোমার বিরহে আমি ছাড়ব না গান। তুমি করেছ শিল্পী আমার, গড়েছ মনির খান।